জানুয়ারি মাসের পয়লা তারিখ পড়ার আগে কত ছেলেপুরেরা পিকনিকে যায় আপনারা জানেন পিকনিকে যায় বড় বড় ডিজে বক্স টক্স লাগিয়ে তবে আলহামদুলিল্লাহ বছর একত্রিশে ডিসেম্বর পয়লা জানুয়ারি থেকে মোটামুটি পাঁচই জানুয়ারি পর্যন্ত একটা পিকনিকের গন্ধ থাকে কিন্তু এই পুরো পিকনিকের দিনগুলো আমরা জায়গা জায়গায় অনুষ্ঠান করেছি যেখান ছেলে ছেলেরা পিকনিক করতো সেখানে এখন গজলে অনুষ্ঠান হচ্ছে পিকনিকটা বন্ধ হয়েছে তবে এই গ্রামে হয় কিনা আমি জানি না তবে একটা কথা আমার একটু মনে পড়ে গেল দেখেন গজল আমরা এই যে গাইছি কষ্ট করে গাইছি কলিজা ছিঁড়ে যাচ্ছে গজল গাই থেকে তারপর গাইছি বক্তারা আসে ওয়াজ করে টাকা নিয়ে বেরিয়ে যায় একটা কথা এই রকম জলসা দিয়ে গজল দিয়ে কোনো লাভ হবে না যদি মানুষ পরিবর্তন না হয়

কিউ আগে আর কেউ পরে ওই সমস্ত যুবকেরা যদি জানতো একটা চারশো সাতের উপরে বড় বড় দুটো ডিজে বক্স তুলে দিয়ে ঘুম ঘুম করে মাটি কাঁপাতে কাঁপাতে যারা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছ আজকের আনন্দের সঙ্গে ডান্স করতে করতে মেন রোডের উপর থেকে যাচ্ছ একটা বার ভেবে দেখো যদি বাই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে তোমার মৃত্যু হয়ে যায় তাহলে আল্লাহ পাক আল্লাহ তালা তোমার কি ডাইরেক্ট জান্নাতে ফেলবে না জাহান

তাহিনা রাগ করবেন না আপনারা একটা গজল বলবো চোখটা বন্ধ করে শুনবেন যদি কবরের ভয় মনে চেতনা জাগে ভয় যদি আসে তাহলে কাল থেকে নামাজ পড়তে হবে নালে এই রকম মাহফিল দেবার কোনো দরকার নেই যেমন ডান্সাঙ্গামা আপনারা দেখেন বা টিভি সিরিয়াল দেখেন ওগুলাই বেটার যদি পরিবর্তন না হতে পারেন টাকা খরচ করে গজলের মাহফিল দেবার কোনো দরকার নেই ওয়াজ হোক ওয়াজ শুনে বাড়ি চলে যান তাবারক নেই কোনো আমল করার দরকার নেই তবে যদি চেতনা জাগার ইচ্ছা থাকে মনে যদি কবরের ভয় আল্লাহর ভয় যদি ঢোকাতে চান গজলগুলো শুনবেন এবং এর উপর আমল করতে হবে দেখেন

Come boy, come boy, come and take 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 my love. Come give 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 me all of your love. Come boy, come boy, come and take take of আজকে আমি এখানে গজল বলছি বাড়ি ফিরে যাবো কোনো গ্যারেন্টি নেই রাস্তায় আমার মৃত্যু এসে যেতে পারে আজকের গজল শুনছেন কাল জলসা শুনবেন কোনো গ্যারেন্টি নেই জল শাসন আপনার মৃত্যু এসে যেতে পারে মৃত্যুর কোনো গ্যারেন্টি নেই ছেলেটা কাল গজল বলছিল আজকে দুনিয়ায় নিয়ে মারা গেল মসজিদে এলান হবে আমাদের অমুক গ্রামে অমুকের বাড়ি অমুকের বাপ অমুকের মা অমুকের দাদা দাদি ইন্তেকাল হয়ে গেছে আগামী কাল জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ

যদি ইমান আমাল থাকে তো বলতে পারবো যদি গোনাগার হয় ইমান আমাল না থাকে তাহলে ফারিস্তাদের জবাব কি করে দেবে কিছু কিছু তেঁতর লোক থাকে বদমাইশ লোক আপনারা রাগ করবেন না কিছু বদমাইশ লোক থাকে যদি ইমাম সাহেব বা মোয়াদ্দিন সাহেব মুরবির সারা জীবন নামাজ পড়লিনি তা ফেরিস্তাদের উত্তর দেবে কি করে বলে আরে আমারও সব চিন্তা নেই কেন বলে যখন কবরে রাখবে ফেরেস্তারা যেই নামবে আমার মারার জন্য মুগুল্লে আসবে তখন ও ফেরেস্তা এখন তো মেরে গেল তোমরা আবার কি করতে এসো কিছু লোক থাকে এরকম বলে ও এখন তো আমার মেরে গেল একটু রেস দাও আমার একটু রেস দাও পরে এক্ষুন তো মেরে গেলো মনে রেখে দেন কবরের মধ্যে নাকি সাপ থাকবে সাপ এক একটা কবরে 99টা করে श्राপ দেওয়া হবে এই হেলে श्राप ডানা श्राप নয় এই श्राप এক একটা श्राप যদি দুনিয়ার বুকে একবার ফুঁস মারে একবার যদি নিঃশ্বাস ফেলি কিয়ামত পর্যন্ত সবুজ ঘাস জন্ম নেবে না এই রকম श्राप এক একটা কবরে 99টা করে দেওয়া হবে একবারও কি ভেবে দেখেছো তখন তোমার উপায় কি হবে মৃত্যুত তো কোনো গ্যারান্টি নেই যখন তখন এসে যাবে তোমার অবস্থা কি হবে নামাস তো কখনো পড়া হয়নি তাই কবি লিখছে মন কাঙ্গনে ফানি তারা হাসতে ক এ আসাসে যখখতে ক বদ এ গয়র বিত অভরতম পানি সাহাবা চপাপদ এবি ক এ